রূপোর মুকুট শুরু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে।
তিনশো পঞ্চাশ থেকে।
ছোট বড় মাঝারি সমস্ত সাইজ পেয়ে যাবেন আপনি।
বাহ,
কালী পুজো অবধি যত রকম পারপাসে আপনি মুকুটের তো অবশ্যই দরকার লাগবেই, সেই জন্য অনেক রকম ভ্যারাইটি মুকুট এনেছি আমরা।
হুম,
একশো আটটার মুন্ডমালা, একশো আট এরকম সিঙ্গেল বেলপাতাও আমাদের এখানে পাবেন।
আচ্ছা একশো আটের রয়েছে।
বেলপাতার মালা লক্ষ্মী পুজোর জন্য একেবারে বাহন মা লক্ষ্মীরও আছে। একদম ছোট সাইজ থেকে একদম বড় সাইজ অবধি এখানে আমাদের আম্রপল্লব পেয়ে যাবেন, আম পাতা যেগুলো এক্স্যাক্টলি।
আচ্ছা, আম পাতা যেগুলো লাগে বিভিন্ন পুজো। হুম, বাহ,
গোপালের জন্য রূপোর দোলনা হচ্ছে কলকে ফুল, রূপোর ফুল, চাইলে মিনে করাও নিতে পারেন বা মিনে ছাড়াও পাবেন।
হুম, জবার মধ্যে কালেকশন,
জবার মালাও পেয়ে যাবেন, পদ্মর অনেক রকম ভ্যারাইটি পাবেন, এরকম মিনে করা পাবেন।
রূপোর পদ্ম। বাহ
ত্রিশূলও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন সব রকম সাইজের, ছোট সাইজের খড়গ থেকে একদম বড় সাইজের খড়গ, হেভি ঘটও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকম সাইজের।
বাহ, ছোটোর মধ্যেও রয়েছে দেখুন।
এটা মাঝারি সাইজের চাঁদমালা, এর থেকে বড় সাইজের চাঁদমালাও পাবেন।
ছোট বড় সব রকম।
তো সামনে ধনতেরাস আপনার, তো সেই অনুযায়ী ছোট বড় মাঝারি সব ধরনের আপনি লক্ষ্মী গণেশ পেয়ে যাবেন।
হুম, ছোট বড় সব রকম আছে।
ঠাকুরের হাতের চূড়ের কালেকশন একদম দেখতে পাচ্ছেন, ছোট থেকে কিন্তু একদম বড় সাইজের পাবেন। রূপোর কালারগুলোও কিন্তু আপনি গোল্ড পলিশ করতে পারেন। তুলসী পাতার মালা পাবেন আপনি আমাদের এখানে, এটাও রূপোর।
আচ্ছা, এটাও রূপোর থাকছে পুরো,
এরকম সিংহাসন পেয়ে যাবেন। লোকনাথ বাবার পাদুকাও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। কৃষ্ণের সমস্ত রকমের সাইজের বাঁশি পেয়ে যাবেন। বাস্তু সাপ থেকে আপনি একদম ভোলে বাবার সাপকেও আপনি আমাদের পেয়ে যাবেন।
ছোট বড় আছে।
রূপোর থালা বাটি গ্লাস আমাদের বিভিন্ন রকম সাইজে পেয়ে যাবেন।
বাহ,
আমাদের এখানে আপনারা সিলভারের ট্রফি পেয়ে যাবেন, পা ভরার নুপুর যেটা বলতে পারেন, একেবারে আওয়াজ শুনেই বুঝতে পারছেন।
আচ্ছা, ফুল কাজ করা থাকছে ছেলেদের।
হাতের পাঞ্জাবি বালার কড়া একদম বাচ্চাদের থেকে নিয়ে একদম বড়দের আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, একদম বাচ্চা,
ফারফোর বালা পাবেন রূপোর, কঙ্কন পাবেন রূপোর আপনি এখানে আমাদের। রূপোর পেনও পেয়ে যাবেন আমাদের কাছে।
এর উপর পেনও রয়েছে।
পাতের শাখা থেকে স্টার্ট করে আপনার পেয়ে যাচ্ছেন আপনি ডিজাইনার শাখা, ট্রেন্ডিং মুখ শাখাও পেয়ে যাবেন, সিঁড়ি শাখাও পেয়ে যাবেন, কঙ্কন পলার কালেকশনও পেয়ে যাবেন।
ওয়াও, বাহ, কি সুন্দর দেখুন।
কালার মোটিভেও কিন্তু ব্রেসলেট পলা পেয়ে যেতে পারে। জগন্নাথ দেবের মুখ করা মিনে দিয়ে সুন্দর সুন্দর ফুল কানের অপশন পেয়ে যাবেন আপনি আমাদের এখানে।
আচ্ছা, ময়ূরের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এরকম নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আরও একটি নতুন রূপোর ভিডিও নিয়ে চলে এলাম।
হুম, রূপোর কালেকশন দেখবো আজকে।
একদম থাকছে প্রচুর রূপোর কালেকশন, বলতে পারেন একেবারে রূপোর সম্ভার দেখাচ্ছি, কারণ সামনেই পুজো, তারপরে ধনতেরাস আছে, কালী পুজো আছে, প্রত্যেকটা অকেশনের জন্য প্রত্যেকটা রকমের রূপোর সম্ভার আমরা এবারে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা, হুম, ঠাকুরের গয়না থেকে শুরু করে।
ঠাকুরের গয়না থেকে শুরু করে গলার অলংকার, তারপরে আপনার রূপোর লক্ষ্মী গণেশ থেকে তাদের আপনার পূজার সামগ্রী সব কিছুই আপনি পেয়ে যাবেন আজকে এই রূপোর ভিডিওতে।
আচ্ছা, বাহ, তো শুরু কি দিয়ে করছেন আজকে?
শুরু দিয়ে শুরু করছি মুকুট দিয়ে।
আচ্ছা,
প্রথমেই দেখাচ্ছি একদম রূপোর মুকুট, একদম ছোট সাইজ থেকে পাচ্ছেন একেবারে বড় সাইজ অবধিও পেয়ে যাবেন।
হুম,
এরকম রাজ মুকুটও পেয়ে যাবেন আপনি, যেহেতু মানে পূজাতে অনেকেই মুকুটের অবশ্যই দরকার লাগে, আর বিভিন্ন রকম নিজের বাড়ির ঠাকুরের জন্য অনেক রকম সাইজের মুকুট লাগে, তো এরকম বড় সাইজের মুকুটও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
বড় সাইজের মুকুটও রয়েছে।
এরকম বড় সাইজেরও মুকুট পেয়ে যাবেন, বা এর থেকেও যদি বড় চান সেটাও আপনি চাইলে কাস্টমাইজ করে পেয়ে যাবেন।
দুর্গা পুজো হোক বা কালী পুজো হোক, সবেতেই কিন্তু এগুলো কাজে লেগে যায়।
সব ক্ষেত্রেই আপনার এরকম মুকুটের জিনিস লেগে যাবে। মাঝারি সাইজের মুকুট পাবেন, এরকম মাঝারি সাইজের মধ্যে ছোট সাইজের মধ্যে যদি মিনে করা চান সেটাও পাবেন।
বাহ, সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরকম তারের কাজের মুকুট পেয়ে যাবেন আপনি।
তার কাজের রয়েছে। বাহ,
সব রকম মুকুটের আপনি অপশান আমাদের এখানে পেয়ে যাবেন। রূপোর মুকুট শুরু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে।
তিনশো পঞ্চাশ থেকে।
বেলপাতা দেখুন, আপনি এরকম সিঙ্গেল বেলপাতাও আমাদের এখানে পাবেন, বা আপনি চাইলে এই বেলপাতার কিন্তু মালাও পেয়ে যাবেন, মালাও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, মালাও রয়েছে। বাহ,
একশো আটটা বেলপাতার মালাও পাবেন, বা অনেকে সিঙ্গেল বেলপাতাও খোঁজ মানে চান অনেকে, তো সেইগুলোও আপনি পেয়ে যাবেন।
হুম, বাহ,
আম্রপল্লব পাবেন আমাদের এখানে রূপোর, একদম ছোট সাইজ থেকে একদম বড় সাইজ অবধি এখানে আমাদের আম্রপল্লব পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, আম পাতা যেগুলো লাগে বিভিন্ন পুজো।
আম পাতা যেগুলো এক্স্যাক্টলি যেগুলো আপনি এরকম সমস্ত সাইজের পেয়ে যাবেন আমাদের এখানে আম পাতা।
হুম, বাহ,
এখানে দেখাচ্ছি অনেক কিছু ফুলের সামগ্রী রূপোর মধ্যে, যেটা এটা হচ্ছে কলকে ফুল।
আচ্ছা,
কলকে ফুল দেখতে পাচ্ছেন, ছোট বড় সমস্ত রকমের মাঝারি সাইজের বা বড় সব রকম ধরনের আপনি ফুল পেয়ে যাবেন আমাদের এখানে রূপোর ফুল।
হুম,
চাইলে মিনে করাও নিতে পারেন বা মিনে ছাড়াও পাবেন।
জবার মধ্যে কালেকশন এগুলো থাকে।
জবার মধ্যেও সেরকম পেয়ে যাবেন, মিনে করা মিনে ছাড়া, বা আপনি জবা ফুলের পুরো একটা মালাও পেয়ে যেতে পারেন আপনি আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
পদ্ম পেয়ে যাবেন এখানে আপনি, পদ্মর অনেক রকম ভ্যারাইটি পাবেন, এরকম মিনে করা পাবেন বা উইদাউট মিনে, বা যেরকম সাইজ বলবেন সেই রকম সাইজেরও আপনি পেয়ে যাবেন।
হুম, রূপোর পদ্ম। বাহ, হুম
ভগবান শিবের জন্য যে ত্রিশূল লাগে সেরকম সেই ত্রিশূলও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন সব রকম সাইজের, ছোট বড় একদম বড় সাইজ চাইলে সেটাও পেয়ে যাবেন আপনি আমাদের এখানে।
হুম, বাহ, ছোটোর মধ্যেও রয়েছে দেখুন। হুম,
খড়গ আছে আমাদের এখানে, অনেক সাইজের খড়গ আছে, একদম ছোট্ট সাইজেরও খড়গ পাবেন, এর থেকেও ছোট সাইজের খড়গ হয় আমাদের এখানে।
আচ্ছা, খড়গও রয়েছে। আচ্ছা, খড়গ কালেকশন অ্যাভেলেবল।
একদম ছোট সাইজের খড়গ থেকে একদম বড় সাইজের খড়গ, সব রকম আপনি সাইজের খড়গ পেয়ে যাবেন আপনি এখানে।
বাহ, হুম,
ঠাকুরের ঘট, এর মধ্যে যে প্রাণ প্রতিষ্ঠা করা হয় ঠাকুরের ঘট, হ্যাঁ একদম যেটা মাস্ট, সেই দেবী ঘটও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকম সাইজের।
পুজোতে যা মাস্ট একদম ঠাকুরের ঘর। হুম, আচ্ছা, ছোট বড় সব রকম সাইজ।
এর থেকেও বড় সাইজ চাইলে এর থেকে বড় আপনি পেয়ে যাবেন দেবী ঘট, যেটা অ্যাকচুয়ালি চাঁদমালা, চাঁদমালা পেয়ে যাবেন আপনি আমাদের এখানে একেবারে সব রকম সাইজের।
হুম,
এটা মাঝারি সাইজের চাঁদমালা, এর থেকে বড় সাইজের চাঁদমালাও পাবেন, বা একদম ছোট সাইজ চাইলে সেটাও পেয়ে যাবেন আপনি।
ছোট বড় সব রকম চাঁদমালা আছে। হুম
লক্ষ্মী গণেশ, যেহেতু সামনে ধনতেরাস আপনার, তো সেই অনুযায়ী ছোট বড় মাঝারি সব ধরনের আপনি লক্ষ্মী গণেশ পেয়ে যাবেন অ্যাটাচড।
হুম, ছোট বড় সব রকম আছে। হুম,
এরকম বিয়ে পারপাস বা লক্ষ্মী ঠাকুরের এরকম পাশে রাখার জন্যে গাছ কৌটো, সেগুলোও আপনি পেয়ে যাবেন।
বা বিয়েতেও তো দরকার হয় এগুলো।
হ্যাঁ, বিয়ে পারপাসেও অনেকে পছন্দ করে থাকেন, সেটাও পেয়ে যাবেন রূপোর, ছোট বড় সমস্ত মাঝারি সাইজের পেয়ে যাবেন।
রাইট, সে রূপোর আপনি ইউজ করতে পারেন।
তুলসী পাতার মালা পাবেন আপনি আমাদের এখানে, এটাও রূপোর থাকছে পুরো।
আচ্ছা, এটাও রূপোর থাকছে পুরো। বা তুলসী পাতার মালা থাকছে পুরো।
এরকম আসন, মানে আসন বা আপনি বলতে পারেন সিংহাসন, ভগবানের এরকম সিংহাসন পেয়ে যাবেন, বিভিন্ন রকম সাইজের পেয়ে যাবেন আপনি।
হুম,
লোকনাথ বাবার পাদুকাও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন একেবারে রূপোর।
আচ্ছা, এরকম পাদুকা পাওয়া যাচ্ছে। আচ্ছা,
এরকম যে বলেছিলাম বেলপাতার মালা, বেলপাতার মালাও কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো একশো আটের থাকছে।
এখানে একশো আটের পাবেন।
বাহ, মানে যেরকম সাইজ লাগবে সেরকম সে পেয়ে যাবে।
এটা ছোটোর মধ্যে আছে কিন্তু, হ্যাঁ যেরকম সাইজ, অনেকে একুশটা নেয়, অনেকে আঠেরোটা নেয়, তো সেরকম আপনি বেলপাতার মালাও আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম হুম
অনেক বাঁশি দেখতে পাচ্ছেন এখানে, বাঁশিও পেয়ে যাবেন, সমস্ত রকম সাইজের বাঁশি, কৃষ্ণের সমস্ত রকমের সাইজের বাঁশি পেয়ে যাবেন।
আচ্ছা, বাঁশির কালেকশন।
ছোট বড় বিভিন্ন রকম সাইজের আপনি বাঁশির সাইজ পেয়ে যাবেন আমাদের কৃষ্ণের বাঁশি।
আচ্ছা, মিনে করা মিনে ছাড়া এগুলো থাকছে কিন্তু।
হ্যাঁ, এরকম বড় চাইলে এরকম বড়ও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এগুলো বড় বাঁশির মধ্যে থাকছে।
হ্যাঁ, এগুলো একটু বড়োর মধ্যে আছে
বাহ, দেখুন রাধাকৃষ্ণের জন্য এগুলো নিতেই পারেন আপনারা।
রাধা কৃষ্ণের।
হুম
এরকম জবার মালা আমি বলেছিলাম আমাদের এখানে পাওয়া যায়, তো এরকম জবার মালাও পেয়ে যাবেন আপনি এখানে আমাদের একশো আটটা, বা আপনি আপনার যেরকম অনুযায়ী জবার মালা চাইবেন।
হ্যাঁ
এটা হচ্ছে মাঝারি সাইজের, এবার আপনি চাইলে জবার মালা আরও বড় সাইজেরও আপনি অর্ডার দিয়ে বানাতে পারেন, বা আপনার অনুযায়ী কত পিস লাগবে সেই অনুযায়ী।
হুম হুম হুম
মা কালীর অবশ্যই মুন্ডমালা পাবেন, এটা একশো আটটার মুন্ডমালা, একশো আটের পুরো আছে, একদম ছোট বড় মাঝারি সাইজের মুন্ডমালা নিয়ে একটা বড় মুন্ডমালা তৈরি করা, এটা একশো আটতে, এবং মিনে করা, যেহেতু খুব সুন্দর ফোটানো।
আচ্ছা, একশো আটের রয়েছে। হুম
মা লক্ষ্মীর অনেকে বাহনকেও রূপোর এখন রাখতে চান, তো সেই হিসাবে বিভিন্ন রকম, হ্যাঁ লক্ষ্মী পুজোর জন্য একেবারে বাহন মা লক্ষ্মীরও আছে, ছোট থেকে বড় সমস্ত সাইজের আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম লক্ষ্মীর জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট। হুম প্যাঁচার মধ্যে
যারা গোপালের জন্য রূপোর দোলনা দেখতে চান, সেটা হচ্ছে এগুলো আপনাদের এখানে সেটাও পাবেন, না বড়ও পাবেন, একদম বড় রাখা আছে দেখুন শোকেসের মধ্যে, বা এর থেকে বড় চাইলে এর থেকে বড়ও আপনি পেয়ে যাবেন।
শুধু ছোটোই আছে আপনাদের কাছে? হুম আচ্ছা, বড় এখানে
এবার আসি কিছু গয়নার কালেকশানে, রূপোর গয়নার কালেকশান।
রূপোর গয়না। আচ্ছা, এগুলো
প্রথমেই দেখাচ্ছি একটু নুপুর, একদম মানে পা ভরার নুপুর যেটা বলতে পারেন, একেবারে আওয়াজ শুনেই বুঝতে পারছেন, খুবই সুন্দর একেবারে নুপুরের কালেকশন।
আচ্ছা নুপুরের কালেকশন। আচ্ছা, ফুল কাজ করা থাকছে। হুম হুম
এরকম প্রচুর আপনি নুপুরের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন, আর সবই কিন্তু বিভিন্ন রকম ডিজাইন।
ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা একটু ভারীর মধ্যে আছে, আর এরকম হালকার মধ্যেও যদি কেউ ডেলি ওয়্যারে, হ্যাঁ ডেলি ওয়্যারে যদি কেউ চান সেরকমও পাবেন, একদম নতুনত্ব ডিজাইন।
হুম আচ্ছা, এগুলো নুপুরের কালেকশন থাকছে। আচ্ছা,
এরকম স্টোন বসানো, মিনে করা, এরকম ব্ল্যাক বিডস দেওয়া, এরকম প্রচুর আপনি নুপুরের আমাদের কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
সবই কিন্তু এগুলো লাইট ওয়েটের মধ্যে আছে।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে।
এরকম পাঞ্জাবি বালা পেয়ে যাবেন, একদম ছোট্ট, হ্যাঁ হাতের পাঞ্জাবি বালার কড়া, একদম বাচ্চাদের থেকে নিয়ে একদম বড়দের আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হাতের কড়া যেটাকে বলা হয় ছেলেদের। আচ্ছা, একদম বাচ্চা যে পড়ায় হাতে সেগুলো এখানে পেয়ে যাবে।
হ্যাঁ একদম বাচ্চাদেরও আপনি পাঞ্জাবি বালা পাবেন।
আর বড়রা চাইলে বড়রাও নিতে পারে।
বালা পাবেন আমাদের এখানে রূপোর বালা, ফারফোর বালা পাবেন রূপোর, কঙ্কন পাবেন রূপোর আপনি এখানে আমাদের।
হুম বাহ, রূপোর সমস্ত কালেকশন রয়েছে কিন্তু।
গিফটিং পারপাসে আপনি এখানে রূপোর পেনও পেয়ে যাবেন আমাদের কাছে।
আর রূপোর পেনও রয়েছে।
হ্যাঁ রূপোর পেনও আছে গিফটিং পারপাসে, সুন্দর সুন্দর জন্মদিন থেকে বা আপনি যে কোনো পারপাসে কাউকে গিফট দিতে চাইলে এই রূপোর পেনও আপনি আমাদের এখানে খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, কি সুন্দর দেখুন, মানে জন্মদিন থেকে শুরু করে উপনয়ন বা যে কোনো। হুম
এবার দেখাচ্ছি কিছু রূপোর সাপের কালেকশান আমাদের এখানে।
হুম
বাস্তু সাপ থেকে আপনি একদম ভোলে বাবার পাশে রাখা সাপকেও আপনি মানে আমাদের পেয়ে যাবেন, যেগুলো ছোট বড় বিভিন্ন রকম সাইজের আছে।
এগুলো ছোট বড় আছে। হুম বাহ,
বাস্তু সাপও আমাদের এখানে আছে, একদম ছোট সাইজের দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো বাহ,
অনেকে নাগ নাগিন জোড়ায় বাস্তু তে পুজোর জন্য অনেকে প্রেফার করেন রূপোর সাপ, তো সেই হিসাবে ওটাও পাবেন।
হুম
এবং ভোলে বাবার গলার যে সাপ, তারও অনেক রকম ভ্যারাইটি অফ সাইজ পাবেন আপনি আমাদের এখানে।
বাহ হুম
একদম ছোট থেকে মাঝারি সাইজ এবং একদম বড় সাইজেরও আপনি এখানে আমাদের সাপ পাবেন, বা এর থেকেও চাইলে এর থেকে বড় সাইজও আপনি পেয়ে যাবেন। এবার দেখাচ্ছি কিছু রূপোর চূড়ের কালেকশন, হাতের চূড়, ঠাকুরের হাতের চূড়ের কালেকশন।
আচ্ছা, হাতের চুল ঠাকুরের রয়েছে।
একদম দেখতে পাচ্ছেন ছোট থেকে কিন্তু একদম বড় সাইজের পাবেন, সব রকম সাইজের আপনি পাবেন, যেরকমই সাইজের হবে সেরকমই।
আচ্ছা, সব রকম সাইজের রয়েছে, মানে যেরকম ঠাকুরের হাত থাকবে সেই অনুযায়ী।
গ্লাস চূড়ও পেয়ে যাবেন, এটা একটু গোল্ড পলিশ করা, আপনি চাইলে এই রূপোর কালারগুলোও কিন্তু আপনি গোল্ড পলিশ করতে পারেন।
আচ্ছা, বাহ,
এরকম সুন্দর সুন্দর রূপোর চূড়, যেটা আপনি গোল্ড পলিশও কিন্তু করতে পারেন আমাদের, আর একদম সোনার মতনই পলিশিংয়ের ফিনিশিং দেবে।
দেখুন কত ধরনের কিন্তু কালেকশন রয়েছে এখানে, সোনা পলিশিং রয়েছে কিন্তু একদম।
হুম, এরকম কিছু রূপোর ঠাকুরের শোপিসও আমাদের এখানে রাখা আছে, যেটা দেখতে পারেন।
হুম হুম
এগুলোও কিন্তু অনেকে নিজের বাড়িতে নিয়ে যেতে চান এবং গিফটিং পারপাসেও অনেকে দিয়ে থাকেন, সেগুলোও পেয়ে যাবেন।
হুম সেগুলো পেয়ে যাবে এখানে। আচ্ছা
এবার আসছি রূপোর থালা বাটি গ্লাসে।
আচ্ছা,
রূপোর থালা বাটি গ্লাস আমাদের এখানে ঠাকুরের প্রসাদ বিতরণ থেকে বা আপনার অন্নপ্রাশন, বিয়েবাড়ি সব কিছু, হ্যাঁ সব কিছুর জন্যে আপনি রূপোর থালা বাটি গ্লাস আমাদের বিভিন্ন রকম সাইজে পেয়ে যাবেন আমাদের এখানে।
ডিফারেন্ট সাইজের মধ্যে আছে কিন্তু। বাহ, হুম গিফট দেওয়া থেকে শুরু করে ঠাকুরের জন্য সমস্ত রকম পেয়ে যাবে।
একেবারে বড় গিফট দেওয়া থেকে সমস্ত রকম পুজো সামগ্রী বা যে কোনো অনুষ্ঠান পারপাসেও আপনি পেয়ে যাবেন আমাদের এখানে রূপোর থালা বাটি গ্লাসের।
আচ্ছা, এগুলো গ্লাসের কালেকশন ছোটো থেকে যেমন ছোটোর মধ্যে ডিজাইন করা রয়েছে,
এই ছোট থেকে একদম ঠাকুরের ভোগের গ্লাস থেকে একদম বড় গ্লাস অবধি সমস্ত রকম সাইজ আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
অনেকে অন্নপ্রাশনে বিয়েতেও গিফট করে, আশীর্বাদের সময় সেগুলো করতে পারেন আপনারা।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ। বাটির কালেকশন পেয়ে যাবেন, রূপোর বাটি, একদম ছোট বাটি, মানে একদম পায়েসের ছোট্ট বাটি থেকে আপনি একদম বড় জাম বাটি পেয়ে যাবেন।
আচ্ছা, ঠাকুরের ভোগ দেওয়ার জন্য হোক বা অন্য কোনো কাজের জন্য রূপোর সমস্ত আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ভোগ দেওয়া, হ্যাঁ সব ক্ষেত্রেই আপনি এই রূপোর, হ্যাঁ সব সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন রূপোর থালা বাটি গ্লাস। রূপোর শাখা পলা একেবারে দেখতেই পাচ্ছেন, একদম সুন্দর সুন্দর কালেকশন।
হুম
পাতের শাখা থেকে স্টার্ট করে আপনার পেয়ে যাচ্ছেন আপনি ডিজাইনার শাখা, আর পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ব্ল্যাক সিলভারের শাখা।
হুম আচ্ছা, হুম
এটা এখন খুবই চলছে, মানে খুবই পরিমাণ এটা ট্রেন্ডিংয়ে আছে, এরকম ব্ল্যাক সিলভার শাখা। প্রত্যেকটাই কিন্তু সব আমাদের এখানে থাকছে ফোর থাউজেন্ডে, চার হাজার টাকায়।
চার হাজার টাকার মধ্যে, ফোর থাউজেন্ডের মধ্যে। ডিজাইনের শাখাও দেখুন রয়েছে কিন্তু এখানে, ময়ূর মোটিভের মধ্যে করা।
হ্যাঁ, এরকম মুখ শাখাও পেয়ে যাবেন আপনি আমাদের এখানে, ট্রেন্ডিং মুখ শাখাও পেয়ে যাবেন।
বাহ, ওয়াও, দেখুন।
এরকম পাতের লিফ দেওয়া এরকম সিঁড়ি শাখাও পেয়ে যাবেন। পাত পলার কালেকশন দেখুন, এখানে আপনি পাত পলার কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে, সুন্দর সুন্দর পাত পলার কালেকশনও পেয়ে যাবেন।
হুম
এরকম পেস্টিং পলার কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, রূপোর মধ্যে পেস্টিং বলাও থাকছে।
হ্যাঁ, এরকম কঙ্কন পলার কালেকশনও পেয়ে যাবেন, সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে এরকম কঙ্কন পলার কালেকশন পেয়ে যাবেন।
বাহ, কি সুন্দর দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। হুম
ব্রেসলেট পলার পাবেন আপনি আমাদের এখানে, পেয়ারে পেয়ে যাবেন, বা আপনি চাইলে এরকম কালার মোটিভেও কিন্তু ব্রেসলেট পলা পেয়ে যেতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, কালার মোটিভও পেয়ে যাবে।
সুন্দর সুন্দর কালারেও আপনি এরকম ব্রেসলেট পলা পেয়ে যেতে পারেন। খুবই সুন্দর একদম একটা ব্রেসলেট পলা, ইউনিক ব্রেসলেট পলা দেখতে পারেন, একেবারে মা দুর্গার মুখ দেওয়া।
হুম ত্রিনয়ন রয়েছে একদম।
হ্যাঁ, ত্রিনয়নী আছে।
হুম
আর এরকমও আপনি পলার কালেকশন পেয়ে যাবেন সুন্দর সুন্দর প্রচুর। এইবারে আমাদের ট্রেন্ডিং পলার কালেকশন এসেছে একেবারে নতুন।
কত ডিজাইন করা। হুম, তো দাম কীরকম শুরু হবে এগুলো?
দাম এগুলো শুরু হচ্ছে পনেরোশো টাকা থেকে, মাত্র পনেরোশো টাকা থেকে।
মাত্র পনেরোশো টাকা। দেখুন দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে ডিজাইন থাকছে ডবল।
এরকম প্রচুর আপনি মানে পলার কালেকশন পেয়ে যাবেন, স্টক আছে। এবার আপনি কালার অপশানও পেয়ে যাবেন। আরও একটা সুন্দর আছে যেটা হচ্ছে জগন্নাথ দেবের মুখ করা মিনে দিয়ে,
আচ্ছা, তো ওয়াও কালেকশন কিন্তু,
একেবারে ওয়াও কালেকশন। কান ইয়ারিং দেখতে পাচ্ছেন, একেবারে সুন্দর সুন্দর ফুল কান, একেবারে সুন্দর সুন্দর ফুল কানের অপশন পেয়ে যাবেন আপনি আমাদের এখানে।
ফুল কান হাফ কান সমান। বাহ, ময়ূরের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এরকম টানার মধ্যেও পেয়ে যাবেন ঝুমকো কান প্লাস টানা, এরকম টানার মধ্যেও অনেকে একটু কান কানের পছন্দ করেন।
বাহ,
এরকম কিছু হালকা রেঞ্জের মধ্যেও আপনি এরকম বড় ঝুমকোর মধ্যে কান কানের পেয়ে যাবেন।
হুম,
এরকম কান বালা পেয়ে যাবেন আপনি আমাদের এখানে, কান বালার ডিজাইন কানের মধ্যে।
বাহ, হুম
এরকম ছোট্ট ছোট্ট ইয়াররিংস পেয়ে যাবেন আপনি, ছোট ছোট ইয়াররিংস পেয়ে যাবেন।
হুম, ছোটো ছোটো ইয়ারিংস আছে দেখো।
এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ইয়াররিংস কানের পেয়ে যাবেন আপনি।
বাহ,
কানবালার অপশানের মধ্যেও প্রচুর কানবালা পাবেন আপনি। এরকম সুন্দর আরেকটু মাঝারি সাইজেরও যদি কান মানে কানের দুল চান সেই সবও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। ঝুমকো পাবেন, সুন্দর সুন্দর ট্রেন্ডিং ঝুমকোর কালেকশন পেয়ে যাবেন এখানে আমাদের।
হুম,
এবার দেখাচ্ছি কিছু রূপোর নেকলেস প্যাটার্ন। সবই কিন্তু এখানে চাটাই নেকলেসও আছে, আবার কিছু ঝোলা নেকলেসের মধ্যেও আছে।
আচ্ছা, রূপো নেকলেস প্যাটার্নের মধ্যে। হুম
আপনি আমাদের এখানে কিন্তু সমস্ত রকম নেকলেসের ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম,
ওখানেও কিছু সেলফসে কিছু আপনার নেকলেস প্যাটার্ন কালেকশন আছে, বড়োর মধ্যে একটু হেভি রেঞ্জের।
বড়োর মধ্যেও কিছু থাকছে এখানে। আচ্ছা,
লহরি পেয়ে যাবেন, সীতাহার পেয়ে যাবেন, সমস্ত রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। ঠাকুরের গয়নাও আপনি সমস্ত পেয়ে যাবেন আমাদের এখানে, গলার যা যা কালেকশন আছে।
গলার যে কালেকশনগুলো আছে। হুম,
আর এরকম সুন্দর সুন্দর নোয়ার কালেকশনও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার এখানে আড়াই হাজার দু হাজার টাকা থেকে স্টার্টিং।
বাহ, ফিশ মোটিভ আউল বা নোয়ার কালেকশন এগুলো থাকবে, মুখ নোয়ার মধ্যে কিন্তু।
হ্যাঁ, নোয়ার কালেকশন, মুখ নোয়ার মধ্যে।
Thank you এগুলো দেখানোর জন্য। আছে এগুলো কোথায় আসতে হবে, কোথায় এগুলো নেওয়ার?
আসতে হবে সামন্ত জুয়েলার্সে। আর আমাদের ঠিকানা হচ্ছে ছাপ্পান্ন Deshpran Sasmal road, Howrah Kadamtala, near power house মোড় এবং মোঘল এম্পায়ার রেস্টুরেন্টের পাশেই আমাদের ঠিক শোরুম।
আচ্ছা,
আমাদের কিন্তু কোনো শাখা নেই এবং আমাদের শোরুম হচ্ছে দুতলায়, মানে গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে সিলভার কাউন্টার এবং ফার্স্ট ফ্লোরে হচ্ছে গোল্ড এবং ডায়মন্ডের কাউন্টার।
হুম,
আমাদের এখানে আপনারা সিলভারের ট্রফি পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু সিলভার ট্রফির মানে ডিজাইনও আপনাদের মতন মডিফাইড করতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন এই ট্রফির ডিজাইনটা অন্যরকম আর এই ট্রফির ডিজাইনটা অন্যরকম। এছাড়া আমাদের আরও কালেকশন দেখতে হলে আমাদের ওয়েব পেজে, ওয়েবসাইট পেজে আপনারা দেখতে পারেন। আর খুব শীঘ্রই চলে আসছে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন। এছাড়াও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
শোরুমে ভিজিট করতে। Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম অনেক কালেকশন নিয়ে আমরা আসবো সামন্ত জুয়েলার্সে। Then good bye and take care.
নমস্কার।